সন্দেশখালী নিয়ে যখন তপ্ত রাজনীতি, তারই মধ্যে এবার নিয়োগ দুর্নীতি মামলায় ফের কড়া মন্তব্য করল আদালত। আপনারা কি লুকোতে চাইছেন এবং কেন লুকোতে চাইছেন? নিয়োগ দুর্নীতি মামলায় শুক্রবার হাইকোর্টের বিশেষ বেঞ্চে ফের ভর্ৎসনার মুখে পড়ল স্কুল সার্ভিস কমিশন। আর এদিনই এই মামলা থেকে সরে দাঁড়াতে চাইলেন এসএসসির আইনজীবী সুতনু পাত্র। শুক্রবার হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির ডিভিশন বেঞ্চে এসএসসি মামলার শুনানি হয়। এদিন এসএসসির বোর্ড সদস্যদের তলব করে আদালত। দুপুর সাড়ে বারোটার মধ্যে তাঁদের হাজির হওয়ার নির্দেশ দেন বিচারপতি। নির্দিষ্ট সময় এজলাসে হাজির হন এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার ও বোর্ডের আরও দুই সদস্য। গাজিয়াবাদের ওএমআর স্ক্যান ও মূল্যায়নকারী সংস্থা নাইসা সংক্রান্ত কিছু প্রশ্ন করেন বিচারপতি দেবাংশু বসাক। এসএসসির আইনজীবী জানান, আজ এই প্রশ্নের উত্তর দেওয়া তাঁর পক্ষে সম্ভব নয়। কমিশনের কাছ থেকে নির্দিষ্ট করে উত্তর নিয়ে তারপর জানাতে হবে। তখন বিচারপতি প্রশ্ন করেন, এভাবে শুনানি বন্ধ করা যায় না, যখনই কোনো প্রশ্নের উত্তর চাওয়া হবে তখনই সময় চাইলে মামলা এগোবে কি করে? এসএসসির আইনজীবী তখন বলেন, এই এজলাসে কিভাবে শুনানি হয় আপনি দেখছেন, ঠিক করে দাঁড়াবার মতো জায়গা থাকে না, শেষ চার থেকে পাঁচ দিন বসার মতো চেয়ার পাওয়া যায়নি, বাকিরা কি বক্তব্য রাখছেন বা আদালত কি প্রশ্ন করছেন ঠিক করে লিখব কি করে? তখন বিচারপতি বলেন, কি করা যাবে বলুন, আমরা জানি যে এই এজলাস ছোট, এসএসসির মতো বড় বড় অনেক বাড়ি আমাদের নেই যে একটি বাড়ি থেকে সুপারিশপত্র দেওয়া হবে, একটি বাড়ি থেকে এসএমএস পাঠানো হবে। তখন বিতর্কিত চাকরি প্রাপকদের আইনজীবী আদালতে সওয়াল করেন, বৈদ্যুতিন নথির এবিসিডি জানে না সিবিআই।
স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী তার মনিবদের কথা মতো মনিবদেরকে বাঁচানোর চেষ্টা করছে যাতে ধরা না পড়ে। কিন্তু শাক দিয়ে তো মাছ ঢাকা যায় না, মাছ তো একদিন না একসময় না একসময় বাইরে চলে আসবে, সেটাই হচ্ছে। এবং যেভাবে চুরি করেছে এরা, এই চুরির হাত, এই চুরি ঢাকার ক্ষমতা কারণেই ত্রিপল দিয়ে ঢাকলে পরেও ঢাকা পড়বে না, শাক দিয়ে কি হবে?
এসএসসি তার যে চেয়ারম্যান সহ তো সব মমতা ব্যানার্জির স্নেহধন্য হয়ে বসতে হয়, আর শিক্ষামন্ত্রীকে তোলা দেওয়ার ব্যবস্থা করতে হয়। এবং সেই কারণে লেখাপড়া যারা ছেলে মেয়ে তাদের চাকরির ব্যবস্থা না করে যারা টাকা দিতে পারে তাদের জন্য নাড়াচাড়া করতে হয়। তো অপরাধীর দল, এদের তো বিরুদ্ধে শাস্তি হওয়া উচিত।
এদিকে এরই মধ্যে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় হাইকোর্টের বিশেষ বেঞ্চে আরও একটি নতুন সংস্থার নাম উঠে এলো। সম্প্রতি বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে একটি হলফনামা পেশ করেছে সিবিআই। হলফনামায় ডেটা স্ক্যানটেক নামে একটি সংস্থার উল্লেখ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কেন্দ্রীয় এজেন্সির দাবি, ওএমআর স্ক্যান ও মূল্যায়ন করার ক্ষেত্রে এই সংস্থার ভূমিকা আছে। এদিনের শুনানিতে বিচারপতি দেবাংশু বসাক এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারকে প্রশ্ন করেন, আপনি এই হলফনামা পড়েছেন? জবাবে এসএসসির চেয়ারম্যান বলেন, এই নাম আমি প্রথমবার শুনলাম। ফেব্রুয়ারি মাসেই হলফনামা দাখিল হয়েছে, সেটা পড়ে দেখার সময় পাননি। কত মানুষের জীবন জড়িত আছে এর সঙ্গে? এসএসসির চেয়ারম্যানকে প্রশ্ন করেন বিচারপতি। এসএসসির চেয়ারম্যান আগামী সোমবার পর্যন্ত সময় চান, সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবেন বলে আদালতে জানান তিনি।
যেখানে Mamata Bandyopadhyay forty percent employment generation করে ভারতবর্ষে যেখানে পঁয়তাল্লিশ বছরের সবথেকে বেশি বেকার, সেখানে নিয়োগের প্রক্রিয়াকে সচল রাখার চেষ্টা করছেন, সেখানে বিরোধীরা বারবার আইনের বেড়াজাল তৈরি করে বা কিছু মানুষকে পথে নামিয়ে আন্দোলনের নামে প্ররোচনা দিয়ে সেখানে একটা নিয়োগ প্রক্রিয়াকে যেভাবে থমকে দিচ্ছে, তো তারা চায় না যে বাংলার মানুষের হাতে কাজ থাক।
সোমবার এই মামলার পরবর্তী শুনানি হবে। হাইকোর্টের বিশেষ বেঞ্চে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার লাগাতার শুনানি চলছে। এই মামলায় ওয়েমারশিট স্ক্যান ও মূল্যায়নকারী সংস্থা নাইসার ভূমিকা নিয়ে প্রথম থেকেই প্রশ্ন তুলেছেন বিতর্কিত চাকরি প্রাপকদের আইনজীবীরা। এর আগে নবম দশমের এক চাকরি প্রার্থী তথ্যের অধিকার আইনে পাওয়া একটি ওয়েমারশিট আদালতে পেশ করেছিলেন, যা দেখে বিস্ময় প্রকাশ করেন বিচারপতি। এবার আরও এক নতুন সংস্থার নাম জড়ালো এই মামলায়। নিয়োগ দুর্নীতি মামলায় যেদিন ফের আদালতের ভর্ৎসনার মুখে পড়ল স্কুল সার্ভিস কমিশন, সেদিনই ফের অ্যাকশনে নামল ইডি। কেন্দ্রীয় সংস্থার নজরে এবার আপার প্রাইমারিতে নিয়োগ দুর্নীতির অভিযোগ। শুক্রবার সকাল থেকে নিউ টাউনের পাথরঘাটা, রাজারহাটের কাশীনাথপুর, লেকটাউন ও নাগের বাজারে মোট ছয় জায়গায় তল্লাশি চালালো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এদিন সকাল সাড়ে ছটা নাগাদ নিউ টাউনের পাথরঘাটায় প্রাক্তন পার্শ্ব শিক্ষকের বাড়িতে হানা দেন ইডি আধিকারিকরা। পৌঁছে যান মাজার শরীফ মোড়ে আব্দুল আমিনের বাড়িতে।
খুব ভালো, দান ধ্যানের দিক দিয়ে মোটামুটি যে যদি কোনো কেউ বিপদে পড়ে এমনি দান ধ্যান করে, খুব খুব ভালো মানুষ।
পাথরঘাটা ইডি অভিযান চলাকালীন সেখানে পৌঁছে যায় টেকনোসিটি থানার পুলিশ। ইডি সূত্রে খবর, কি কারণে অভিযান জানতে চাওয়া হয় পুলিশের তরফে। বাইরে বেরিয়ে আসেন ইডির অ্যাডিশনাল ডিরেক্টর পদমর্যাদার একজন আধিকারিক। পুলিশকে জানানো হয়, মেল করে আগেই রাজ্য পুলিশের কাছে বিষয়টি জানিয়েছেন ইডির নোডাল অফিসার। এদিকে রাজারহাটের এক জমি ব্যবসায়ীর বাড়িতেও এদিন হানা দেয় ইডি। কাশীনাথপুরে চন্দন চট্টোপাধ্যায়ের বাড়িতে পৌঁছয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ইডি সূত্রে খবর, পাথরঘাটায় প্রাক্তন পার্শ্ব শিক্ষক আব্দুল আমিন এবং কাশীনাথপুরের জমি ব্যবসায়ী চন্দন চট্টোপাধ্যায় দুজনেই নিয়োগ দুর্নীতির মিডলম্যান প্রসন্ন রায়ের ঘনিষ্ঠ।
কি তদন্ত করছেন সে বিষয়ে খোলসা করে ইডির তরফে কিছু না জানানো হলেও যেটা জানা যাচ্ছে যে আপার প্রাইমারি এবং শিক্ষা নিয়োগ দুর্নীতিতে এই ব্যক্তির চন্দন চট্টোপাধ্যায়ের কোনো যোগ ছিল কিনা সেইগুলো বেশ করার চেষ্টা করছেন। এই যে মানি ট্রেল, সেই মানি ট্রেলটা খোঁজার চেষ্টা করছেন।
এগুলো হবে এখন। ইডি তৎপর হয়ে যাচ্ছে, কারণ সুযোগ পাচ্ছে, তৎপর হওয়ার সুযোগ পাচ্ছে, তাই তৎপর হচ্ছে। তবে একটা কথা আছে না, অনেক আলো অনেক বাজনা, অবশেষে কিছুই না, এটা তাই দেখছি আমি।
এর পাশাপাশি এদিন নাগেরবাজারের অভিজাত আবাসনে একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্টের ফ্ল্যাটে হানা দেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা।
এই তল্লাশি অভিযান খুব দ্রুত করা উচিত এবং আপার প্রাইমারি থেকে শুরু করে চাকরি চুরি যে হয়েছে সেই চাকরি চুরির জাল জেলা অবধি বিস্তৃত। কেন একটা একটা চোর রেহাই পাবে, একটা চোর জেলে থাকবে, এটা তো হতে পারে না। সব চোরগুলোকে জেলে ঢোকাতে হবে।
ইডি যতই অ্যাক্টিভ হোক, ইডি সম্বন্ধে দেশের মানুষের ধারণা পরিষ্কার হয়ে গেছে। একটা সংস্থা যেটা বিজেপির অঙ্গুলিহেলনে চলে, যার conviction rate point four six percent, B J P করলে দুর্নীতিতে থাকলেও ইডি তাদের বিরুদ্ধে কোনো তদন্ত করে না। এই বাংলায় দিলীপ ঘোষের বাড়ির দলিল, কোটি টাকার দলিল মিডলম্যান প্রসন্ন রায়ের বাড়িতে পাওয়া যাওয়ার পরেও বিজেপি করার জন্য তাকে কেশাগ্র স্পর্শ করে না ইডি।
এর পাশাপাশি এদিন লেকটাউনে ব্যবসায়ী মহেন্দ্র আগরওয়ালের বাড়িতেও হানা দেয় ইডি। সূত্রের খবর, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ ছিলেন তিনি। তবে নিয়োগ দুর্নীতি নিয়ে যখন তোলপাড় রাজ্য রাজনীতি, তখন তার মধ্যেই সুখবর। লাগাম ছাড়া জিনিসপত্রের দামের মধ্যেই একটু সুরাহা। লোকসভা ভোটের আগে কেন্দ্রের জোড়া ভেট। বৃহস্পতিবার আরও চার শতাংশ ডিএ বাড়িয়েছে কেন্দ্রীয় সরকার। শুক্রবারে হাসি ফুটল হেসেলে। আন্তর্জাতিক নারী দিবসে গৃহলক্ষ্মীদের স্বস্তি দিতে বড়সড় ঘোষণা করল কেন্দ্রীয় সরকার। মূল্যবৃদ্ধির বাজারে মধ্যবিত্তর বোঝা কমাতে একশো টাকা সস্তা হল রান্নার গ্যাস। শুক্রবার সকালে সোশ্যাল মিডিয়ায় এই ঘোষণা করেন খোদ প্রধানমন্ত্রী। কলকাতায় এতদিন গৃহস্থের গ্যাস সিলিন্ডারের দাম ছিল নশো উনত্রিশ টাকা, এখন তা দাঁড়ালো আটশো উনত্রিশ টাকায়। পাশাপাশি দিল্লিতে দাম ছিল নশো তিন টাকা, হচ্ছে আটশো তিন টাকা। মুম্বাইতে নশো দু টাকা পঞ্চাশ পয়সা থেকে কমে হচ্ছে আটশো দু টাকা পঞ্চাশ পয়সা। চেন্নাইতে ছিল নশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা, হল আটশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা। এদিন নরেন্দ্র মোদী তাঁর এক্স হ্যান্ডেলে লিখেছেন, নারী দিবসে এই সিদ্ধান্ত সারা দেশের লক্ষ লক্ষ পরিবারের আর্থিক বোঝা উল্লেখযোগ্যভাবে লাঘব করবে, বিশেষ করে আমাদের নারী শক্তিকে উপকৃত করবে। নারীর ক্ষমতায়ন এবং তাদের জীবনধারাকে সহজ করে তুলতেই এই উদ্যোগ।
কোভিডের মতো ক্রিটিক্যাল টাইমেও আমরা পুরো হাজার টাকার ওপর দিয়েই গ্যাস কিনেছি। ঠিক আছে, মানে দেরিতেই সই, তবু গ্যাসের দাম কমলো এবং আশা করি সামনে ভোট আছে, ভোটের পরে এই দামটাই ঠিক মানে বজায় থাকবে। তো হ্যাঁ, সুবিধে বলতে আমাদের মতন হাউস ওয়াইফদের কিছুটা মানে সামান্য হলেও কিছুটা হয়তো সুবিধে হয়েছে।
খুব খুশির খবর। আশা করছি ভোটের পরেও যেন এই গ্যাসের দামটা থাকে, তাতে আমাদের অনেক সংসারের মধ্যবিত্ত অনেক উপকার পাবো আমরা।
কংগ্রেসের দাবি, দু হাজার চোদ্দ সালে মনমোহন সিং নেতৃত্বাধীন ইউপিএ সরকার যাওয়ার সময় রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম ছিল চারশো চোদ্দ টাকা, আর এখন তা আটশো উনত্রিশ টাকা। অর্থাৎ গত দশ বছরে দ্বিগুণ হয়েছে রান্নার গ্যাসের দাম। এই প্রেক্ষিতে বিজেপিকে আক্রমণ করে কংগ্রেসের সাধারণ সম্পাদক জয়রাম রমেশ সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, মোদি আছেন তাই মূল্যবৃদ্ধি আছে, নিত্য প্রয়োজনীয় জিনিস ও খাদ্যপণ্যের দাম হু হু করে বাড়ছে। মূল্যবৃদ্ধির হাত থেকে সাধারণ মানুষকে বাঁচাতে মোদি সরকারের আদৌ কোনো পরিকল্পনা আছে কি?
বছরের পর বছর লুট করেছে, প্রায় তেত্রিশ লক্ষ কোটি টাকা রোজগার করেছে ভারতবর্ষের মানুষের উপরে পেট্রোল, ডিজেল, তার সঙ্গে সঙ্গে রান্নার গ্যাসের দাম বাড়িয়ে। যখন বিশ্বের বাজারে তেলের দাম কমে গেছে, বিশ্বের বাজারে গ্যাসের দাম কমে গেছে, তখনও ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মনে হয়নি যে ভারতবর্ষের গরিব মানুষদের একটু রেহাই দিই। এখন ভোটের মুখে গরু মেরে জুতো দান করে ভোট চাইছে।
একই রকম ছবি দেখা গিয়েছিল পাঁচ রাজ্যের বিধানসভা ভোটের আগে গত বছরের অগাস্টে। এক ধাক্কায় রান্নার গ্যাসের দাম সিলিন্ডার প্রতি দুশো টাকা কমিয়েছিল মোদী সরকার। দু হাজার বাইশ সালের ছয় মে পর্যন্ত গৃহস্থের ব্যবহার্য চোদ্দ দশমিক দুই কেজি সিলিন্ডারের রান্নার গ্যাস সিলিন্ডারের দাম ছিল নশো ছিয়াত্তর টাকা। ওই বছর সাতই মে পঞ্চাশ টাকা বেড়ে ভারতের ইতিহাসে প্রথমবার হাজার টাকা ছাড়িয়ে এক হাজার উনত্রিশ টাকা হয় ঘরোয়া সিলিন্ডারের দাম। গত বছরের অগস্টে দুশো টাকা দাম কমে কলকাতায় তা দাঁড়ায় নশো উনত্রিশ টাকায়। এবার লোকসভা নির্বাচনের মুখে তা মিলবে আটশো উনত্রিশ টাকায়। বিরোধীরা বলছেন, ভোটের দিকে নজর রেখেই মোদী সরকারের এই ভেট।
দামটা এতখানি বাড়লো কেন? গ্যাসের দাম হাজার টাকা ক্রস করবে কেন? ফলে এটা মানুষ বুঝতে পারেন, ভোটের জন্য এই দাম কমাবার নাটক। ভোট চলে গেলে আবার এক ধাক্কা একশো টাকা কমিয়েছে, তিনশো টাকা বাড়িয়ে দেবে।
রাজ্যের বিরোধী দলনেতা এক্স হ্যান্ডেলে লিখেছেন, নারী দিবসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দারুণ ঘোষণা। এই সিদ্ধান্তে হোমমেকাররা খুবই লাভবান হবেন। শুধু রান্নার গ্যাসের দাম কমাই নয়, উজ্জ্বলা যোজনার সিলিন্ডারে আরও এক বছর ভর্তুকি দেওয়ার ঘোষণা করেছে কেন্দ্র। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষেও এই সুবিধা মিলবে বলে বৃহস্পতিবারই জানিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল। পাশাপাশি লোকসভা ভোটের মুখে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য আরও চার শতাংশ ডিএ বাড়িয়েছে কেন্দ্রীয় সরকার। এদিন কমল রান্নার গ্যাসের দাম। কথায় বলে, মানুষের মনে পৌঁছানোর রাস্তা গিয়েছে পেট দিয়ে। পেট পুজো করিয়ে সহজেই জায়গা করে নেওয়া যায় হৃদয়পুরে। নির্বাচনের আগে মানুষের মন জয় করতে কি সেই রাস্তাই নিলেন নরেন্দ্র মোদী? লোকসভা ভোটের মুখে রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম কমানোর পাশাপাশি আরও একটি মাস্টার স্ট্রোক দিয়েছে কেন্দ্রীয় সরকার। বৃহস্পতিবার কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য আরও চার শতাংশ ডিএ বাড়িয়েছে কেন্দ্রীয় সরকার। সেই অনুযায়ী কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ ছেচল্লিশ শতাংশ থেকে বেড়ে হচ্ছে পঞ্চাশ শতাংশ, যা কার্যকর হবে চলতি বছরের পয়লা জানুয়ারি থেকে। ডিএর স্কোরবোর্ডে কেন্দ্রীয় সরকারের হাফ সেঞ্চুরি। ছ মাসের মধ্যে কেন্দ্রীয় সরকার ফের ডিএ বাড়ানোর ফলে এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মচারীদের সঙ্গে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএর ফারাক দাঁড়ালো ছত্রিশ শতাংশ। বাংলায় সরকারি কর্মীদের একটা বড় অংশ দীর্ঘদিন কেন্দ্রীয় সরকারের সমহারে ডিএর দাবিতে সরব। এই নিয়ে আন্দোলন চালাচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চ।
টানাপোড়েনের আবহেই গত আটই ফেব্রুয়ারি রাজ্য বাজেটে চার শতাংশ ডিএ বাড়ানোর ঘোষণা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। রাজ্য বাজেটে ঘোষণা অনুযায়ী ওই চার শতাংশ বর্ধিত ডিএ কার্যকর হবে মে মাস থেকে। সেই নিরিখে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ পাওয়ার ফারাক আপাত দৃষ্টিতে কমে বত্রিশ শতাংশ হয়েছিল। কিন্তু বৃহস্পতিবার মোদী সরকার আরও চার শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা করায় ফারাক ছত্রিশ শতাংশই রইল।
কেন্দ্র সরকারের বেড়েছে, রাজ্য সরকারের তো বত্রিশ পার্সেন্ট থেকে ছত্রিশ থেকে বত্রিশ হয়েছিল, বত্রিশ থেকে আবার ছত্রিশ হয়ে গেল। মুখ্যমন্ত্রীকে বলবো আরো দশ পার্সেন্ট ঘোষণা করার জন্য ভোটের আগে।
কেন্দ্রীয় সরকার সমস্ত রাজ্য থেকে টাকা তুলছে, ফলে তাদের হাতে অঢেল ফান্ড এবং আরও রাষ্ট্রীয় সম্পদগুলো বিক্রি করা থেকে শুরু করে আরও নানাভাবে তাদের হাতে বিপুল ফান্ড, তারা ইচ্ছে করলে বাড়াতে পারে। বাংলার বকেয়া একশো দিনের কাজ, আবাস এবং সব মিলিয়ে এক লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা তারা দিচ্ছেন না। তাদের ফান্ড তাদের হাতে বেশি, তারা বাংলাকে প্রাপ্য টাকা দিচ্ছে না, ফলে এই তুলনাটাই আসতে পারে না।
কেন্দ্রীয় সরকার ভোট বলেই ঘোষণা করেছেন কিনা আমি বলতে পারবো না, সবাই বুঝতে পারছেন। রাজ্য সরকার কার্যত মানুষকে সর্বনাশ করে দিচ্ছে। ডিএর ফারাক চল্লিশ শতাংশ আজকের দিনে, কোথায় নিয়ে যাচ্ছেন?
মোদী সরকার ফের চার শতাংশ ডিএ বাড়ানোর ঘোষণা করায় প্রায় পঞ্চাশ লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারীর পাশাপাশি প্রায় আটষট্টি লক্ষ পেনশনভোগী মানুষ উপকৃত হবেন। ABP Ananda.